হ্যালো বন্ধুরা, welcome my to channel মেঘনার ব্লগ। মেঘনার ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এলাম একটা দারুণ মুখরোচক নাস্তার রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে ঝাল সুজি। তোমরা একবার আমার রেসিপিটা দেখে ট্রাই করো, আশা করি সবার খুব ভালো লাগবে। আমি প্রথমে সুজিগুলোকে শুকনো কড়াই ভেজে নিয়েছি একটু লাল করে। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে গেছে তখন ওর মধ্যে দিয়েছিলাম দুটো ডিম। ডিম দুটোকে একটু ভালো করে ভেজে নিলাম, ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। আর ডিমের মধ্যে জাস্ট একটু নুন দেওয়া ছিল, আর কিচ্ছু ছিল না। তারপর কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে ওর মধ্যে দিলাম এক চামচ ঘি। তোমরা যে কোনো ঘি ব্যবহার করতে পারো। ঘিটা দিলে একটু টেস্ট আরও বেশি ভালো হয়। সুজি মানেই সেটা মিষ্টি সুজি হোক বা ঝাল সুজি, দুটোতেই ঘি অন্য একটা স্বাদ এনে দেয়। এবার যখন ঘি আর তেল গরম হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার যখন ফোড়নগুলো ভাজা হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা আর আদা কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভাজবো। যখন একটু পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে যাবে তারপর ওর মধ্যে দেবো ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি। সব কুচানো দেওয়া হবে, কুচানোতে ফ্লেভারটা ভালো আসে। আদাকেও ছোট্ট ছোট্ট করে কুচিয়ে দিতে হবে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বাকিগুলো দিয়ে দেবো ওর মধ্যে। তোমরা চাইলে গাজরও দিয়ে দিতে পারো। আমি গাজরটা খাই না, তাই আমি দিই না। এবার সব মশলাগুলোকে ভালো করে একটু ভাজবো, যাতে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা চলে যায়। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সুজিগুলো।
একটু একটু করে দেবে যেন ডেলা পাকিয়ে না যায়, তাই আমি একটু একটু করে দিলাম। এবার ভালো করে ওটাকে নাড়তে হবে। যখন জিনিসটা ভালোভাবে মেশানো হয়ে যাবে সবজির সাথে, তখন আমি ওর মধ্যে দেব জল। কিন্তু জলটা আমরা একবারে ঢেলে দেবো না, হাতের মধ্যে অল্প অল্প জল দিয়ে জলটাকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে সুজিটা ডেলা পাকিয়ে নেওয়া যায়। আর যখন আমি ওই জলটা পুরো ঢেলে দেবো তখন সুজিটা ডেলা পাকিয়ে যাবে, তো সেটা হতে দিলে হবে না, তাহলে ঝরঝরে ভাবটা হবে না। হাতের মধ্যে জল দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে আর সুজিটাকে নাড়তে হবে, যাতে এই অল্প জলে সুজিটা সেদ্ধ মতো হয়ে যায় আর ঝরঝরে হবে। আমি ঠিক যেভাবে জলটা ছড়িয়ে দিচ্ছি ওইভাবেই জলটা দেবে। দিয়ে সুজিটাকে নাড়তে হবে, একটু ভাজা ভাজা করতে হবে। আর সুজিটা দেখতেই পাচ্ছ ফুলে কতটা হয়ে গেছে। আমি দিলাম অল্প কতটা সুজি, কিন্তু ফুলে অনেকটাই হয়ে গেছে। এবার ওর মধ্যে মেশাতে হবে ভেজে রাখা ডিমগুলো, একটু চিনি আর একটু সামান্য লবণ। যেমন লবণের পরিমাণটা যে যেমন লবণ খাবে তেমন দেবে। ভেজে রাখা ডিমটা দিলাম। এবার ভেজে রাখা ডিমটা ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম। আগে ডিমের মধ্যে লবণ দেওয়া ছিল, সুজিটা দেওয়ার পর লবণ দেওয়া ছিল না বলে তাই একটু অল্প করে লবণের পরিমাণটা যে যেমন লবণ খাবে সে তেমন দেবে। আর ঝালের পরিমাণটাও তাই, লঙ্কা যেহেতু ঝাল সুজি, লঙ্কা যে যেমন ঝাল খাবে সে সেই পরিমাণে লঙ্কাটা দেবে। আমি খুব বেশি ঝাল খাই না বলে তাই আমি অল্প পরিমাণ দিয়েছিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম। এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাও। নমস্কার।